হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব ২৮। ছাদের একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি। এই ছাদের মাঝে আমার আর ইউসুফ ভাইয়ের কত শত স্মৃতি চোখের সামনে ভাসছে। মনে হচ্ছে টিভির স্ক্রিনের সামনে বসে আছি, তার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত ভেসে উঠছে তাতে। এই তো এখানে সেদিন বসে গান গেয়ে শোনাচ্ছিলেন তিনি। দোলনায় আমার কোলে মাথা দিয়ে শুয়ে আকাশের হাজার কোটি তারা গোনার বৃথা চেষ্টা করেছেন। পূর্ণিমার রাত, চন্দ্রবিলাস, শ্রাবণ সন্ধ্যাটুকুতে হাতে হাত ধরে বৃষ্টিবিলাস করেছি দুজনে। কখনো মাঝরাতে কফি হাতে দুজনে ছাদের কার্নিশ ঘেঁষে হাজারো স্বপ্ন বুনেছিলাম ভবিষ্যতের। কিন্তু সব স্বপ্ন কি সত্যি হয়? সব ভালোবাসা কি পূর্ণতা পায়? মনের মাঝে অস্থিরতা বাড়ছে, দম আটকে আসছে। মনে ছাদ থেকে লাফ দিলে কেমন হয়? মারা যাব? মরার মতো এত কঠিন কাজটা কি আমার দ্বারা হবে? মরার সময় খালি হাতে না অত্যন্ত নিউটনের মাধ্যাকর্ষণের সূত্র প্রমাণ নিয়ে পৃথিবীটা পারবো? ভেবে হেসে ফেললাম নিজে নিজেই এমন বাচ্চামো চিন্তা ভাবনার জন্য। হাসতে হাসতে আবার কেঁদেও দিলাম। হাসির সাথে কি কান্নার কোনো সংযোগ আছে? আগে তো এমন হয়নি, এখন কেন হচ্ছে? এখন অতি সুখে আছে বলে ভেবেই আবার হেসে ফেললাম। সুখ কথাটি আমার জন্য যে অতি তুচ্ছ তা কি সুখ জানে? না, জানে না। তাই তো হুট করে সুখের ছিটে ফোঁটা ফেলে আবার একরাশ বেদনা দিয়ে চলে যায়। এই তো কিছুক্ষণ আগের কথা। তখনই তিথি দৌড়ে এসে বলল, কুহু তোর রেজাল্ট দিয়েছে, জিপিএ 5 পেয়েছিস, খুশি হসনি? হ্যাঁ হয়েছি, মনে হচ্ছে না। ও তোর কি মনে খারাপ? না। তাহলে এভাবে কেন কথা বলছিস? তোর কি শরীর খারাপ? কপালে ও গলায় হাত দিয়ে জিজ্ঞেস করলো তিথি। আমি বললাম, না ঠিক আছে, ফিট অ্যান্ড ফাইন। তিথি সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে বলল, মনে হচ্ছে না তুই সত্যি ঠিক আছিস তো? হ্যাঁ। তিথি চলে গেল। আমি সত্যি অনেক খুশি হয়েছি, কিন্তু প্রকাশ করতে পারছি না। এ খুশির কোনো মূল্য নেই, তাই কাউকে দেখাতে চাই না। এভাবেই ছোট শ্বাস ফেললাম। তখনই নানু মা ডাকলেন। দৌড়ে নিচে আসতেই হকচকে গেলাম। সামনে ডায়মন্ড বসে, টেবিলের সামনে এক গাদা মিষ্টির প্যাকেট। আমি যেতেই নানু বলল, তুই 5 পেয়েছিস শুনে এত মিষ্টি নিয়ে হাসি হলো ডায়মন্ড? নানুর কথায় তার দিকে তাকালাম ধন্যবাদ বলার জন্য। তার দিকে তাকাতে তার ভঙ্গিমা দেখে গা জ্বলে গেল আমার। কি বিশ্রী সেই হাসি, সেই চাওয়া, দেখলেই গা রিরি করে। আমি মাথা নত করে এদিক সেদিক তাকালাম, কিন্তু ঠিকই বুঝতে পারছি লোকটি তার লোভাতুর দৃষ্টিতে আমার পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করে যাচ্ছে। দেখেই গা গুলিয়ে বমি আসছে। এই লোকটির নাম ডায়মন্ড হলেও তার ক্যারেক্টার বাংলা সিনেমার মিশা সওদাগরের মতো, দেখলে বমি বমি পায়। ওয়াহ, বড় মামা থাকতে এই লোকটিকে কখনো বাসায় আনতো না, আর আনলেও আমাদের কাউকে সামনে আসতে দিত না। আর আজ কি সিন্দুর মিষ্টি নিয়ে চলে আসছে।
ভাবখানা এমন যেন না জানি তার সাথে কত ভালো সম্পর্ক আমাদের। এই লোকটি ইন্টারেস্টিং একটি কথা আছে, লোকটি নিগ্রোদের মতো কালো, তাই তাকে আমরা ডাকি ব্ল্যাক ডায়মন্ড। একবার তো এক পিচ্চি তাকে দেখে ভয় চিৎকার, কি বাবা গো বাবা, আমার ভাবনায় বাদ পড়ল লোকটি ডাকে। তার হলদে দাঁতে হেসে বলল, কেমন আছো কুহু? ভালো, বসো এখানে। না, তাড়া আছে আমার। নানু মা সাথে সাথে ধমকে উঠলেন, বললেন, এ কেমন বেয়াদবি কুহু, বড় মানুষ কিছু বললে শুনতে হয়, এ শিখিয়েছি তোরে, বস। আমার মন খারাপ হলো, সাথে নানুমার ব্যবহারেও অবাক। কেন করছেন এমন? আমি বসতে নেব তখনই ফোনে কথা বলতে বলতে বাসার ভিতরে ঢুকেন ইউসুফ ভাই। তাকে দেখে অটোমেটিক হাত পা কাঁপা শুরু আমার। এক হাত দিয়ে অন্য হাত মুছতে যাচ্ছে। ইউসুফ ভাই ভ্রুকুচকে কিছুক্ষণ তাকিয়ে বুঝতে চেষ্টা করলেন এখানে হচ্ছেটা কি। নানুমা কিছুটা ঘাবড়ে গেছেন, তাও মুখে হাসি রেখে টেনে বললেন, আরে ইউসুফ, আয় দাদুভাই বস। তিনি নানুর কথা পাত্তা না দিয়ে ডিরেক্ট প্রশ্ন ছুড়লেন ডায়মন্ডকে, তুমি এখানে? রাহুল ভাই তো বাসায় নেই, আউট অফ টাউন। তাহলে? ডায়মন্ড হেসে বলে, আমি কুহুর কাছে এসেছি। না মানে আজকে ওর রেজাল্ট দিল, এত ভালো রেজাল্ট শুনে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। কী হলো কুহু, বলছো না যে? বসো। তখন ইউসুফ ভাই চোখ মুখ শক্ত করে বলে উঠলেন, কুহু রুমে যা এখন এই মুহূর্তে। আমি তখনই দৌড়ে উপরে চলে গেলাম। তারপর উঁকি দিয়ে নিচে তাকালাম। ইউসুফ ভাই ভ্রু কুঁচকে বললেন, আজ তো তাহলে তৃতীয় রেজাল্ট, শুধু মিষ্টি কুহুর জন্য কেন? ডায়মন্ড তখন হাসার চেষ্টা করে আমতা আমতা করে বলল, না মানে ওই আর কি, দুজনের জন্যই। এটুকু বলতে যেন ঘাম ছুটে গেছে ডায়মন্ডের। তিনিও ইউসুফ ভাইকে এক প্রকার ভয়ই পান বলতে গেলে। এর আগেও ডায়মন্ড আমার কাছে ঘেঁষার ট্রাই করেছিল। ইউসুফ তখন ইশারা ইঙ্গিতে অনেক কিছু বলেছিলেন। এরপর কয়েকদিন এই আপদের অত্যাচার বন্ধ ছিল, আর এখন আবার শুরু। ইউসুফ ভাই তার বরাবর পা তুলে বসতেই সে দাঁড়িয়ে গেল। ইউসুফ ভাই তখন বললেন, তো তিথি কই? দাদু বললেন, কি জেরা শুরু করেছিস ওকে? বাবা তুমি নানুমাকে তার কথা পুরো করতে না দিয়ে ইউসুফ ভাই বললেন, তুমি এখন যেতে পারো। ডায়মন্ড মুখ কালো করে চলে যেতেই নানুমা জ্ঞান জ্ঞান করতে শুরু করলেন। ইউসুফ ভাই সেদিকে কান্না দিয়ে বড় বড় পা ফেলে উপরে আসতে দেখে এক দৌড়ে নিজের ঘরে চলে আসলাম। খাটের এক কোণে জড়সড় হয়ে বসে রইলাম। উনি যে আমার ঘরে আসছেন তা আমি 100% শিওর। এভাবেই গা কাটা দিয়ে উঠছে। আমার রুমের দরজা ধাম করে খুলে ভিতরে ঢুকলেন উনি। তার ভয়ে দাঁড়িয়ে পড়লাম আমি। হাত পা কাঁপা শুরু, হৃদস্পন্দন আমার রুমের দরজা ধাম করে খুলে ভিতরে ঢুকলেন উনি। তার ভয়ে দাঁড়িয়ে পড়লাম আমি। হাত পা কাঁপা শুরু, হৃদস্পন্দন যেন চক্রবৃদ্ধি হারে বাড়ছে। ওনার লাল টকটকা চোখ আর মুখ দেখে ভয়ে গেল শুকিয়ে কাঠ। উনি দ্রুত বেগে আমার দিকে তেড়ে এসে দেওয়ালের সাথে চেপে ধরলেন। হঠাৎ করে তার এমন আক্রমণে হার্ট ফেল করার উপক্রম। চোখে দুটি খিচে বন্ধ করে তার হাত দুটো খামচে ধরে আছি। ইউসুফ তখন হিস হিস করে বলল, খুব শখ পরপুরুষের সামনে যাওয়ার, হুম? বলে আরেকটু চেপে ধরলেন। আমি চোখ বন্ধ করেই আহ করে উঠলাম। সেদিকে ভ্রুক্ষেপ না করে দাঁতে দাঁত চেপে আবার বললেন, মানা করেছিলাম না, তাহলে কেন গেলি তাও এই ইতরের সামনে? আমি এবার ব্যথা সইতে না পেরে কেঁদে দিই। তাতেও তার হেলদোল না হলো না। উল্টো ধমকে বললেন, একদম কাঁদবি না, কাঁদলে চোখ দুটো এখনই পকেটে করে নিয়ে যাব, বেয়াদব। আর তুই নিচে কেন গেছিস? কী হলো বলছিস না কেন? আমি জানতাম না তো, নানুমা ডেকেছিলেন, আমি জানতাম না ডায়মন্ড ভাই এসেছে। ফুপিয়ে কেঁদে কাপা স্বরে কথাগুলো বললাম। ইউসুফ ভাই আমাকে ছেড়ে দিলেন। আলতো হাতে ঝোঁকের পানি মুছে দিয়ে বললেন, সরি বাবুই পাখি, আমার মাথা ঠিক ছিল না, সরি, কান্না করিস না। আচ্ছা এই দেখ কান ধরছি। আমি নিঃশব্দে কেঁদে যাচ্ছি, কষ্ট লাগছে খুব। রাগে অভিমান তার দিকে তাকালাম না, কেন তাকাবো? আজ কতদিন পর তাকে আমার সামনে, তাও এমন রূঢ় ব্যবহার করেছেন। কষ্টে বুক ফেটে যাচ্ছে। ইউসুফ ভাই আমার মুখ তার দিকে ঘুরিয়ে ইনোসেন্ট ফেস করে তাকিয়ে বললেন, সরি। তার এমন মুখখানা দেখে বুক ফেটে কান্না আসতে লাগলো। সুন্দর মুখখানা কেমন শুকনো হয়ে আছে, পছন্দের চুলগুলো এলোমেলোভাবে কপালে লেপটে আছে, আগে থেকে অনেকখানি শুকিয়ে গেছেন। তার এই হাল দেখে বুকে ছ্যাদ করে উঠল। কি হাল তার চেহারা! আমি সইতে না পেরে আমি ইউসুফ ভাইয়ের বুকে ঝাঁপিয়ে পড়ে কেঁদে দিলাম। ইউসুফ ভাই পরম যত্নে আগলে নিলেন তার বুকে শক্ত করে, আর মাথায় হাত বুলিয়ে বললেন, প্লিজ বাবু। ইউসুফ ভাইয়ার সাথে ছাদে বসে আছি। আমার কান্না না থামছে না দেখে তিনি হুট করেই কোলে নিয়ে এলেন ছাদে, ঠিক সেই জায়গায় যেখানে উনি বসে গান শুনিয়েছেন আমাকে। ইন্টারেস্টিং বিষয়, আজকে পূর্ণ রূপালির থালা আমাদের সঙ্গে দিতে আসছে, সাথে আছে চিকচিক করা হাজারো তারা। আমি এসব লক্ষ্য করছি, তখনই কানে ভেসে আসলো গিটারের শব্দ। সঙ্গে সঙ্গে চমকে তাকাতেই দেখতে পেলাম আমার নেতা সাহেবকে। গিটার কোলে জড়িয়ে ঠোঁটে মৃদু হাসি, স্ব স্ব বাতাসে এলোমেলো ভাবে এদিক ওদিক ছুটছে তার অবাধ্য চুলগুলো। চাঁদের রূপালি আলোয় দেখতে আরও যেন মায়াবী লাগছে তাকে। আজ কতদিন পর তার ঠোঁটে হাসি রেখা ফুটেছে তা দেখেই খুশিতে চোখের জল গড়িয়ে পড়ল আমার। ইউসুফ ভাই গিটারে সুর তুলল। আমি মাথা নত করে চুপটি করে উপলব্ধি করছি তার গান।
তুমি রোদেলা অরণ্যে যেন এক মায়া হরিণ, তুমি তীব্র খাবার পরেই যেন হৃদয়ে বৃষ্টি দেন, জাদুকরি এক ছোঁয়ায় তুমি বদলে দেবে আমায়। আমি চোখ বুজে দেখি তুমি এলে পায়ে পায়ে, ভাবিনি এত সহসনীয় পূর্ণ হবে ভালোবাসায়। তার গানের মাঝে ভালোবাসার কথাটি শুনে পূর্ণ দৃষ্টি মেলা তাকালাম। তিনি এক পলকে চেয়ে আছেন আমার দিকে। তা দেখে লাজুক হাসতেই তিনি পরের লাইন গাইলেন, তুমি খুব চাওয়ার পরেই যেন হাসলে এক ঝলক, আমি চাই না কিছুই তো আর, শুধু চেয়ে থাকি অপলক। অবাক এক প্রভায় কাছে টেনেছে আমায়, আমি রই যে ভাষাহীন সেই অদ্ভুত মমতায়। আমি লজ্জায় এদিক ওদিক তাকাতে লাগলাম। তা দেখে তিনি দুষ্টু মিষ্টি হাসছেন, যা দেখতে খুব ইচ্ছে করছে। তাই লজ্জা ভুলে নির্লজ্জভাবে চেয়ে রইলাম তার দিকে, তার সুন্দর বিড়াল চোখগুলোর দিকে, তার আঁকা বাঁকা দাঁত আর টোল পড়া গাল আর সেই থুতনির খাঁজের দিক। তুমি সাত সাগর দূরে যেন চমকে দেওয়া কাহিনী। আমি ক্ষুদ্র প্রজা যে দেশের, তুমি সেই দেশের রানী। মিষ্টি সুখের আশায় খুঁজে নেবে আমায়। আমি প্রাণপণে ভাবি তুমি আমার সীমানায়। গান শেষ হতে চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে লাগলো শিশির কণার মতো টপ টপ করে। ইউসুফ ভাই গিটার সাইডে রেখে কাছে টেনে নিলেন আমায়, এতটা কাছে যে তার নিঃশ্বাস আর আমার নিঃশ্বাস মিলে এক হয়ে যাচ্ছে। চাঁদের আলো উনি অপলক আমার দিকে তার সেই মোহনীয় দৃষ্টি মেলে ধরেছেন, যেখানে আছে আজ হাজারো ইচ্ছে, আকাঙ্ক্ষা, আকুতি মিনতি, অবৈধ অনেক আবদার। নিজের মাঝে হাজার যুদ্ধ করে এই অনুভূতিগুলো দাবিয়ে রাখার বৃথা চেষ্টা করছেন তিনি। ইউসুফ ভাই তার সেই চোখ দুটি বন্ধ করে ফেললেন। আমার কপালে তার ভেজা ঠোঁটের নরম স্পর্শ, যাতে আমিও আবেশে বন্ধ করে নেই আমার চোখগুলো। ইউসুফ ভাই চুমু খেয়ে কপালে কপাল ঠেকিয়ে মৃদু স্বরে বললেন, বাবুই পাখি, খুব শীঘ্রই এক হব আমরা। একে অপরের হাতে হাত রেখে তোমার আমার দেখা হাজারো স্বপ্ন পূরণ করব। নিজেদের ছোট একটি নির্বাণ হব, যেখান থাকবে না কোনো চোখের পানি, থাকবে না কোনো বিষাদের চিহ্ন। আর এটাই হবে তোমার ভালো রেজাল্টের উপহার, বলে মৃদু হাসলেন। চকিত চোখে মেলে দেখলাম আমি। তিনি হাসছেন আর আমার ঠোঁটের কোনো হাসি আর চোখের কোণে বেয়ে চলছে অজস্র ধারা। ইউসুফ ভাই আমার চোখ মুছে দিলেন। গলা থেকে কানের পিছনে হাত রেখে ফিসফিস করে বললেন, I love you বাবুই পাখি। আমি তার দিকে কেঁদে কেঁদে বললাম, I hate you, I hate you, I hate you বলে বুকে ঝাঁপিয়ে পড়ে হাউমাউ করে কাঁদতে লাগলাম। আর ইউসুফ ভাই শক্ত করে জড়িয়ে ধরে হেসে যাচ্ছেন। এদের শান্তির হাসি চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।